খুব কমন একটা বিষয় নিয়ে কথা বলি, অনেকে আমার কাছে জানতে চায় তো হস্তমৈথুন করি ছাড়তে পারতেছি না, অনেকবার তওবা করছি ছাড়তে পারতেছি না। আমি খুব সহজ করে বলি, হস্তমৈথুন করলে আপনার যে সমস্যাগুলো হবে সেগুলো আপনি মাথার মধ্যে ঢুকান, কি হবে? আপনার পুরুষ অঙ্গের সাইজটা আঁকা বাঁকা তেরা এরকম অনেক কিছু হয়ে যেতে পারে, আপনার বীর্যের কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে, পাতলা হতে পারে। আপনি যখন বিয়ে করবেন তখন যখন স্বামী স্ত্রী মিলামেশা করতে যাবেন আপনি টাইমিং পাবেন না, এই সত্যি কথা এগুলা। আর হস্তমৈথুন করলে কি হয়, মানসিক ক্র্যাক, এটা তো আপনাকে মানসিক সাময়িক মানে শান্তি দেয়। সবচেয়ে বড় কথা কি, আল্লাহর ভয় করেন। এটা কিন্তু ধর্মে হারাম, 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 এটা হালাল না, এটা কেউ মানে এটা এমন একটা কাজ, এটা আপনি কাউকেই বলতে পারবেন না। সো হস্তমৈথুন ছাড়তে হলে আপনাকে খারাপ ভিডিও দেখা বন্ধ করতে হবে। টিকটক, রিলস, শর্ট ভিডিও যাই বলেন না কেন, কোনো লিঙ্ক কোনো বন্ধু বান্ধব গিফট করলে সেটা অ্যাভয়েড করতে হবে, লিঙ্কে ঢোকার অভ্যাস বন্ধ করতে হবে, বাজে মেয়েদের সাথে কথা বলা যাবে না। আর কোনো বাজে একটা মেয়ে বা যে কোনো একটা মেয়ে দেখে আপনি খারাপ চিন্তা ভাবনা মাথায় আনবেন না। সো একাকিত্ব দূর করার জন্য খেলাধুলা করুন, হাদিস কুরআন পড়ুন, আল্লাহ তাআলাকে ভয় পান, ভালো ভিডিও দেখুন, যারা ভালো ভিডিও বানায় তাদের কাছে থাকুন, দেখবেন যে ভালো লাগবে। হস্তমৈথুন রোগ থেকে আপনি দূরে চলে যাবেন। কোনো ওষুধ কিন্তু নাই, তবে ডাক্তারের পরামর্শ নিতে পারেন।